আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য বনশ্রীতে বনশ্রী সি ব্লকে একটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি প্রপার্টির বিক্রয়ের আপডেট দেওয়ার জন্য এসেছি। আমি এই মুহূর্তে প্রপার্টির ভিতরে অবস্থান করছি। প্রপার্টি সাইজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, লিফটের ওয়ান, অর্থাৎ দোতলা একটি প্রপার্টি সেল হবে। এখানে পাবেন হচ্ছে তিনটা বেডরুম পাবেন, ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এবং কিচেন এর সমন্বয়ে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে থাকছে একটি কার পার্কিং। এরকম ধরনের প্রপার্টি বিক্রয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রপার্টি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine one three double two double five double two এই নাম্বারটিতে। তো আমরা সরাসরি এখন প্রপার্টির মূল ভিডিওতে চলে যাব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রপার্টির কমন এরিয়াতে। এখানে রেগুলার স্টেয়ার পাবেন এবং দুইটা লিফট পাবেন এবং প্রতিটা ফ্লোরে থাকছে চারটা করে ইউনিট। এই যে দুইটা লিফট, এটা হচ্ছে এইট প্যাসেঞ্জার বিশিষ্ট দুইটা লিফট। আমরা প্রপার্টির মূল এন্ট্রেন্সে চলে যাচ্ছি। এটা প্রপার্টির মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং স্পেস পাচ্ছি এবং ড্রয়িং স্পেসের সাথেই আছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথে আছে ফ্যামিলি লিভিং। এবং প্রপার্টিটি হচ্ছে ফ্রন্ট সাইডে, সামনে তিরিশ ফিটের রোড পাবেন। আমি শুরুতেই প্রপার্টির রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিব, দেন আমরা প্রত্যেকটা রুম থেকে আউটসাইডের ভিউটা দেখব। তো আমরা মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করেছি, এটা ছিল মূল এন্ট্রেন্স। এটা তারপর পরই আমরা এখানে পেয়েছি ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে একটি ব্যালকনি আছে এবং দুইটা প্রপার্টির মাঝখানে একটি ভয়েড আছে, যথেষ্ট স্পেস সেই ভয়েডটাতে পাবেন আপনারা। এবং সাথে পেয়েছি আমরা ডাইনিং স্পেস এবং আরও সাথে পেয়েছি ফ্যামিলি লিভিং। এবং ফ্যামিলি লিভিংয়ের দুই সাইডটাতে দুইটা বেডরুম, একটা হচ্ছে মাস্টার বেডরুম, পরেরটা সেকেন্ড বেডরুম এবং তার সাথেই আছে তিন নাম্বার বেডরুম এবং ডাইনিংয়ের সাথেই আছে কিচেন। আমরা কিচেন রুম দিয়ে শুরু করছি। কিচেন এরিয়া যথেষ্ট স্পেস এখানে পাবেন এবং যেহেতু আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে, আপনারা চাইলে হিউজ চেঞ্জ এখানে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে কিচেন রুমের একটি জানালা এখানে আছে। এটা একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। কন্ডোমিনিয়াম প্রজেক্টের ছেষট্টি কাঠা ল্যান্ডের উপরে ছয়টা টাওয়ার বিশিষ্ট একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট, যেখানে একটি টাওয়ারের একটি প্রপার্টি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড বেডরুমটাতে। সেকেন্ড বেডরুমে থাকছে একটি জানালা থাকছে এবং একটি ব্যালকনি থাকছে এবং ব্যালকনি থেকে যদি বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার একটি প্রজেক্ট এবং এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুব মানে ইজি। জাস্ট স্ট্রেট চলে গেলে আপনারা রামপুরা যে মেইন রোডে উঠে যেতে পারবেন, একটা টার্ন নেওয়া লাগবে। এবং এই সেকেন্ড বেডরুমের শুরুতেই ছিল একটি কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং প্রত্যেকটা ওয়াশরুমের উপরে স্টোরেজের ব্যবস্থা আছে। আমরা পরবর্তীতে চলে যাব অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমটিতে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা পাচ্ছি একটি ব্যালকনি পাচ্ছি, একটি জানালা পাচ্ছি এবং সাথে পাচ্ছি একটি অ্যাটাচড ওয়াশরুম। জাস্ট বেসিক একটা ধারণা দেওয়ার জন্য ট্রাই করছি। এবং মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আপনারা সেম ভিউটা পাবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যাপার্টমেন্টের লাস্ট বেডরুমটাতে। এখানেও আপনারা পাচ্ছেন দুইটা জানালা পাচ্ছেন এবং একটি অ্যাটাচড ওয়াশরুম আপনারা পাচ্ছেন এবং স্টোরেজের ব্যবস্থা তো আছেই। এবং এই প্রজেক্টের পাশের যে খালি প্লটটা এই মুহূর্তে দেখছেন, এটাও তাদের প্রজেক্ট। এখানেও একটি টাওয়ার উঠবে। তো একটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের একটি প্রপার্টি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা যদি এই রিকোয়ারমেন্টের সাথে এই প্রপার্টি ম্যাচ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনার রিকোয়ারমেন্ট আমাদের ডিসক্রিপশন বক্সের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে এসএমএস করতে পারেন। আমরা ট্রাই করবো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রপার্টির আপডেট দেওয়ার। তো এটাই ছিল মূলত কন্ডোমিনিয়ামের একটি প্রজেক্টের একটি প্রপার্টির আপডেট, যেটা বনশ্রী সি ব্লকে পড়েছে। তো এরকম ধরনের নিয়মিত প্রপার্টি বিক্রয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রপার্টি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine one three double two double five double two এই নাম্বারটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।